ভিডিও শুরুর প্রথমেই দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটা বিশেষ কথা জানিয়ে রাখি। জন্মাষ্টমী তিথিতেই নাকি জন্মেছিলেন লোকনাথ ব্রহ্মচারী। একটি মতে ইংরাজির 31শে আগস্ট এবং বাংলার 18ই ভাদ্র উত্তর 24 পরগনার 84 চাকলা গ্রামে একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন লোকনাথ ব্রহ্মচারী, যিনি ভক্তদের কাছে লোকনাথ বাবা নামেই পরিচিত। বাবা লোকনাথের মহিমা অপরিসীম। গোটা বাংলা তথা গোটা বিশ্ব জুড়ে লোকনাথ ব্রহ্মচারীর ভক্ত সংখ্যা প্রচুর। তাকে তুষ্ট করতে লোকনাথ বাবার জন্ম এবং তিরোধান দিবসে চাকলার উদ্দেশ্যে বাঁক কাঁধে অগন্তি মানুষ রওনা দেয়। লোকনাথ ব্রহ্মচারীর কৃপা পেতে চেষ্টার কোনো কসুর করেন না ভক্তরা। এমনকি বহু বাড়িতে যত্ন সহকারে লোকনাথ ব্রহ্মচারীর পূজা অর্চনা চলে গোটা বছর। কথিত আছে যে লোকনাথ পুজোর কোনো কঠিন উপাচার নেই, খুব সহজেই সন্তুষ্ট হন তিনি। রণে বনে জঙ্গলে যে কোনো জায়গাতেই তাকে স্মরণ করলে তিনি সাড়া দেন। তবে আবার অনেকে বলেন লোকনাথ ব্রহ্মচারীকে তুষ্ট করতে কিছু মন্ত্রপাঠ করতে হয়। রবিবার সন্ধ্যায় ভক্তিভরে পাঠ করতে হয় সেই সব মন্ত্র। সেই বিশেষ মন্ত্রটি হলো জয় baba loknath, জয় মা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ। হে 63 কোটি দেবতা, আমাকে আশীর্বাদ করো। সৃষ্টির জীব, সৃষ্টির জীব, পরিবার বর্গবলী, বংশাবলী এবং অধমকে কৃপা করো। আমাদের সুখ সমৃদ্ধি দরদি পরিবারে পরিণত করো। ধন্যবাদ বন্ধুগণ। এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। যারা প্রথমবারের জন্য দেখছেন এই ভিডিও, তারা নিচের লাল সাবস্ক্রাইবার বাটনে ক্লিক করুন। খুব ভালো থাকুন। নমস্কার।